ওয়াসাল্লাম পানি পান করার জন্য আমাদেরকে তরিকা দিয়েছে, সুন্নত তরিকা। পানি পান করার জন্য সুন্নত তরিকা দিয়েছে। যতগুলো দানা জাতীয় জিনিস আছে মনে রাখবেন, ওগুলো হলো খাদ্য, ওটা খাওয়া। আর যতগুলো পানি জাতীয় জিনিস আছে যেগুলো হালাল করেছে, মদ তো হারাম, আবার ওইটা তো পানি জাতীয় মনে রাখবেন, ওইটা হারাম। এবং হালাল যতগুলো আল্লাহ পানি জাতীয় আমি আপনার জন্য হালাল করেছে, ওই পানি পান করার জন্য তরিকা আছে কিনা? আছে। আমার রসুল কিভাবে পানি পান করেছে, এবং আমি আপনি আসার জন্য, আমি পান করার জন্য, আপনি পান করার জন্য, কিয়ামত পর্যন্ত পানি পান করার জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছে, সেটার ধারাবাহিকতা আমাদের রাখা দরকার। এক নম্বর হচ্ছে সরকার আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন পানি পান করা ছয়টি সুন্নত আছে। কয়টি সুন্নত? ছয়টি সুন্নত। এক নম্বর হচ্ছে আপনার পানি দুই হাতে ধরা। কয় হাতে? দুই হাতে ধরা। দুই নম্বর হচ্ছে পানিটা নিয়ে বসা। তিন নম্বর হচ্ছে পানিটা দেখা। তারপরে চতুর্থ নম্বর পানিটা পান করার সময় তিনবার বা তিন লোক করে পান করা। তারপরে কি পাঁচ নম্বর পানি পান করার সময় বিসমিল্লাহ বলা। বিসমিল্লাহর পরে পান করার পর শেষে আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর গুজার করা, সুবহানাল্লাহ। দেখেন এখানে একটা সুন্দর করে বলে দিই, পানি দুই হাতে কেন পান করা। দেখেন এখন তো মানুষ এমনভাবে ইয়া হয়ে গেছে, ডান হাতে পান করো না, দুই হাতে তো করো না, বাম হাতটা কি হয়ে গেছে, ফ্যাশন হয়ে গেছে, আমরা দেখি খুব খারাপ লাগে। তুমি উম্মত মুহাম্মাদি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আল্লাহর বান্দা, তুমি নামাজ পড়তে গিয়ে প্রথম কাতারে নামাজ পড়ো, বা নামাজ না পড়ো কিন্তু সমাজের মধ্যে আগে গিয়ে বাহাদুরি করো, বক্তৃতাটা আগে হয়ে যায়, মানুষকে শিক্ষা দেওয়ার জন্য চেষ্টা করে সমাজের। কিন্তু সরকার আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষার চাইয়া আর এর আগে কোনো শিক্ষা আমার রসুলের উপরে কোনো শিক্ষা নাই, আগে ওই শিক্ষা গ্রহণ করতে হবে। ফের হাজরিন, তাহলে দুই দুই হাতে পানি পান করতে হবে। বাম হাতে পানি পান কখন করবে? আপনার ডান হাত ওজোর সমস্যা, অক্ষম হয়েছে, সক্ষম নহে, এখন কি হয়ে গেছে, পারতেছেন না, তাহলে না পারলে তখন অতীত ব্যবহার করতে হবে। আপনার স্বয়ং সম্পূর্ণ আপনার হাত মজবুত, ডান হাতে ধরবেন, বাম হাত সাথে হেল্প হবে, তখন আপনার হাত ধরবেন, আস্তে আস্তে দুই হাতে ধরে সুন্নতুর রসুল আদায় করবেন। পেয়ারা হাজরিন, দুই নম্বর দুই নম্বর হচ্ছে কি বসা। পানি নিয়েছেন হাতে, দুই হাতে তো পান করবেন, বসতে হবে। আমার রসুল বলেন, তুমি বসো। কতগুলো দাঁড়িয়ে খাই, চা শরবত পানি ওগুলো দাঁড়িয়ে খাই, কিরে সরকার ইসলামের হাদিসের একটাও কিছু নেই, এক হাতে পান করতেছে, দাঁড়িয়ে পান করতেছে, দুটোটা বিরোধিতা। বসবেন। দ্বিতীয় নম্বর বসা। তৃতীয় নম্বর কি দেখা। দেখেন আমরা নেওয়ার সাথে সাথে আঁধারে আমার রসুল বলেছেন খবরদার অন্ধকারে পানি পান করবে না।
এমন আরো অবস্থায় পান করতে গিয়ে তুমি দেখতে দেখতে তোমার দেখা দেখতে হবে ওই পানির মধ্যে যদি কোনো বিচ্ছু থাকে, কোনো একটা বিষাক্ত জিনিস থাকে, এমন পিপীলিকা থাকে, আপনার জন্য ক্ষতিকর হয়ে যায়। একটা ছোট একটা পিপীলিকার কারণে যদি ওটা বিষাক্ত হয়ে যায়, আপনার ইন্তেকাল হয়ে যাবে, আপনার জীবনটা ক্ষণিকের জন্য শেষ হয়ে যাবে। কিসের কারণে? ওই সরকার আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটা না মানার কারণে। দেখেন আমার রসুল বলতেছে তুমি দেখো আগে, মানে দেখো, তারপরে কি করো, দেখার পর চতুর্থ নম্বর হচ্ছে তিনবার, একবার অনেককে তিন ভাগ ভাগ করবেন, এক গ্লাস পানিকে একবার পান করবেন, একটু অপেক্ষা করবেন, ওটা যেতে দিবেন বসে, আর একবার পান করবেন, ওটা যেতে দিবেন, আর একবার পান করবেন, যেতে দিবেন, তিনবার। কারণ মানুষ স্ট্রোক করে বলেছে, শুনেছেন, পানি পান করতে সবচেয়ে পানি পান করতে যদি স্ট্রোক করে গলার মধ্যে বেঁধে যায়, ওই পানি আর একটা পানি দিয়ে চলা যাবে না, ওটা আল্লাহর রহমত লাগবে। সুবহানাল্লাহ। পানি যখন বাদ বেঁধে যায়, খাদ্য জাতীয় জিনিস বেঁধে যায়, কি দিয়ে চলাই আমরা? আর কি পানি দিয়ে। ওই পানি যখন বেঁচে যাবে তখন আপনার মৃত্যু হবে, না হয় আপনার কোনো বড় একটা রোগ হয়ে যাবে। আমার রসুল বলতেছে উম্মত, তোমরা পানি পান করার সময় আস্তে আস্তে ধীরে স্থিরভাবে তিন ডুব বা তিনবার করে পান করো। সুবহানাল্লাহ। হাজরিন, এরপরে কি পানি পান করার সময় শুধু তিনবার তিন ডুব করে করলে পান করলে হবে না, তোমরা বিসমিল্লাহ বলো। কি করো? বিসমিল্লাহ। বিসমিল্লাহর পরে পানি পান করো। যখন শেষ হবে তিনবার এই পান করার পর যখন শেষ হবে গ্লাস পানিটি, আল্লাহর কি করো? শুকর গুজার করো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তখন আল্লাহর দরবারে আপনি যে এক গ্লাস পানি যদি সুন্নত অনুযায়ী আপনি পান করেছেন, সরকার দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, আমার উম্মত যদি দুনিয়ার জমিনের যদি আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নতকে যদি আঁকড়ে ধরে, আমি আমার ওই উম্মতের জন্য শত শহীদের সওয়াব লিপিবদ্ধ করে রেখেছে। সুবহানাল্লাহ। আপনি যখন ওটা সুন্নত হিসেবে আদায় করবেন, এক গ্লাস পানি খেতে ছয়টা সুন্নত আদায় করবেন, আপনার আমলনামার মধ্যে দেখেন সারা জীবনের মধ্যে কত গ্লাস পানি পান করেছেন, ওই আমার রসুলের সুন্নত কতবার আদায় করেছেন, আমার রসুলের দরবার কতবার কবুল হয়েছে, আল্লাহর দরবারে এবং রসুলের দরবারে আপনি একজন নেককার বান্দা হিসেবে, আল্লাহওয়ালা ব্যক্তি হিসেবে সাব্যস্ত হতে পারবেন। সুবহানাল্লাহ।